মালদার ল্যাংরা আম এখন শিলিগুড়িতে। ফলের রাজা আম। আমের মধ্যেই অন্যতম সেরা হচ্ছে ল্যাংড়া আম। ল্যাংড়া আমের প্রতি ক্রেতাদের একটা আলাদাই চাহিদা থাকে। প্রত্যেক বছর শিলিগুড়িতে মালদা থেকে আসে ল্যাংড়া আম। এছাড়াও আরও বিভিন্ন প্রজাতির আম এসে থাকে। কাঠফাটা গরমে আমপানা, আমের শরবত, কাঁচা আমের জুড়ি মেলা ভার। গতকাল থেকেই সকাল থেকেই পাল্লা দিয়ে বাড়ছে রোদের তেজ, সঙ্গে তাপমাত্রা। তাই ফল বাজারে মানুষের আনাগোনা কিছুটা বেড়েছে। গরমে ফলের বিকল্প হয় না। গ্রীষ্মকাল মানেই আম, জাম, কাঁঠাল, লিচুর সময়। সব থেকে চাহিদা বেশি থাকে আমের। শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে মালদা থেকে এসেছে ল্যাংড়া আম। এছাড়াও এসেছে হিমসাগর, আরও বিভিন্ন রকমের। ল্যাংড়া আমের পাইকারি দর চৌত্রিশ টাকা কিলো। কেমন বিক্রি হচ্ছে এই প্রসঙ্গেই সেখানকার এক ব্যবসায়ী জানিয়েছেন, যেহেতু জামাই ষষ্ঠীর সামনে রয়েছে সেহেতু আমের চাহিদা একটু বেশি। আমের দাম খুব একটা বাড়েনি। মালদার ল্যাংড়া আম শিলিগুড়িতে চলে এসেছে এবং সেই আমের চাহিদা রয়েছে।
যে ল্যাংড়া আম বিখ্যাত, সেই আম আম কি শিলিগুড়ির মার্কেটে চলে এসেছে?
হ্যাঁ হ্যাঁ কয়েক দিন ধরেই আসছে, কয়েক সপ্তাহ ধরেই আসছে।
কেমন দাম আছে ল্যাংড়া আমের?
ল্যাংড়া আম আজকে চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকমভাবে দাম চলছে।
পাইকারি
হ্যাঁ, আমাদের হোলসেল।
কেমন বিক্রি হচ্ছে বা সারা?
বিক্রি ভালো হচ্ছে, বিক্রি কোনো কিছু কমতি নেই। আমাদের মালদা ঢুকছে, ভাগলপুর ঢুকছে, ইউপির দশরিও ঢুকছে।
মালদা ছাড়া আর কোথা কোথা থেকে আম আসছে?
ভাগলপুর থেকে এখন আসছে, ভাগলপুরের ল্যাংড়া এখানেই আমার আছে, আজকে এসছে। মালদা তো এসছেই। আর এদিকে ইউপি থেকে আমাদের আম আসছে, দশরি আসছে ইউপির এখন।
দাম কি মোটামুটি ঠিকই আছে না গত বছর তুলনায়?
দাম মোটামুটি ঠিক আছে, গত বছর থেকে একটু ডাউন আছে। দশরির দাম পাচ্ছি, আর মালদা সেরকম এবার এবছরটা দাম পাচ্ছি না আপাতত।
চৌত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে দাম।
চৌত্রিশ টাকা বিক্রি হচ্ছে, চৌত্রিশ টাকা, একটু কমও আছে, উনিশ বিশ।
আপনার নামটা?
বনি দাস, বিএমবি গদি।